যান লো যান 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 আল্লাহ নাম ভরসা যান।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দুই লাখ দশ হাজার, দুই লাখ দশ, দুই লাখ দশ, দুই লাখ দশ।
হ্যাঁ, টুক করে কত কত নিছেন?
দেখা বাবু, দেখা দেখা দেখা, এই যে চার দাঁত, চার দাঁত হয়ে গেল।
একজন দুই হাজার তিন
আমি খাবার গরম টাকার গরম না দেখলে ধরেন
গরম আর নরম নেই, না না।
আসসালামু আলাইকুম দর্শক, বৃহস্পতিবারের রাতে আছি, সুন্দর সুঠামদের গরু দেখা যাচ্ছে, পেয়ে গেছি আমাদের আকরাম ভাইকে। দেখা যাক আজকে আকরাম ভাই বড় একটা গরু নিয়ে নিবে, এরই মধ্যে কিন্তু দরদাম চলছে, দেখা যাক কেমন কি হয়।
চলছে
আকরাম ভাই কেমন আছেন?
ভাই। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। এই বৃষ্টি বাদল এর মধ্যে
আর বাইরে বিদেশে যে ভাইরা আছে সবার জন্য আসসালামু আলাইকুম।
বাহ, প্রবাসী ভাইদেরকে সালাম জানিয়েছে, খুব খুশি হলাম ভাই।
প্রবাসী ভাই,
প্রবাসী ভাইরা নিশ্চয় ভালো আছেন এবং মজার কেনাকাটার দৃশ্য দেখতে পারবেন এখন আকরাম ভাই কিভাবে গরু কেনে ইনশাআল্লাহ, নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ। দাও
হ্যাঁ,
একশো পঁচাশি দেবেন।
ফাইল আমি আলাপ করো না, সাইডে নিচে গাও
আরে গরু দেখেন না নাকি? না, আশি নিচে হবে না।
না, সাইডে নিচে আমরা মোটা, তাহলে গরু দেখলে সাইড দাঁত আছে আর কি।
চামড়া মোটা
চামড়াটা মোটা ভাই, গরু দেখতে বিরাট বিরাট গরু।
বিরাট,
এ দুই লাখ টাকার উপরে বেচে,
চারটে দাঁত, চার দাঁত গরু।
দুই লাখ।
দুই লাখ টাকা বেচে কুরবানিতে, সত্যি কথা।
তো দাম তো দুই লাখ চাই না ভাই, কমই চাইছে।
দাঁত এই যে দাঁত, দাঁতও চাই দাঁত।
হ্যাঁ,
হ্যাঁ, চার দাঁত।
দেখা বাবু, দেখা দেখা দেখা, এই যে চার দাঁত, চার দাঁত হয়ে গেল।
চার দাঁত, দেখা যাক শেষ পর্যন্ত কততে হয়। বাহ, ষাঁড় গরু দেশাল গরু হয়ে গেছে মনে হয়।
এখানে
এক লাখ ষাট, এক লাখ
এই
হবে না,
ষাট,
সত্তর ভেঙে কও, সত্তর ভেঙে কও,
হবে না, না সত্তর ভেঙে হবে না,
ষাট
বাই না বেঁচে নগদ বেচো যাও,
সত্তর উপরে যেতে হবে,
নগদ নগদ, আমি গরম গরম টাকা দেবো, ক্যাচের
নগদ বেচো যাও, সত্তর ভেঙে কও।
সত্তর উপরে, সত্তর উপরে
ক্যাচের না।
ধরেন ওই ওই সত্তরও না আশিও নয়, পঁয়ষট্টি করে দাম যান,
এই
হবে না,
দুই হাজার কইছেন, দুই হাজার না।
পঁয়ষট্টি পঁয়ষট্টি। আরে না, আরে না, এটা ভালো আছে, রানবেন নগদ টাকা বেচবেন, যান যান, যা যাও, যা, আর কথা কয় না।
না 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 হবে না,
এ এ মন নরম করো, কিসে টাকা কই?
আরে ধরো, আরে যাও, মন করো, যা।
কয়টা হলো? চার হাজার লিবি।
হবে না,
না না না, আমি ঠিকই নিচ্ছি, যান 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 যান, দোয়া করে দেন।
ঠিক আছে।
আরে দেন, আকরাম কাকা ভালো লোক।
হবে না,
ফাইলামি না না বাবা, তোমার বাপরে দিবা রানা করাকে
আরে যান যান যান, যাও যাও
না সত্তর নিচে হবে না, সত্তর
টাকা নগদ
যাও যাও
উপরে যেতে হবে।
ও সত্তর মনে না খাবা দাও,
যাও যাও, এক দুই তিন চার পাঁচ, ধরো, যাও, আর কথা কেন, দোয়া করে দাও, দোয়া করে দাও মিয়া, খালি বেশি কথা কও, যাও।
যা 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 দাও আলহামদুলিল্লাহ হয়ে গেল।
আলহামদুলিল্লাহ, এই তো বাজে গেছে,
তার মাঝে টাকা নগদ টাকা লিয়ে বাসা যা,
বাহ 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 বাহ, পঁয়ষট্টি
দাও টাকা দাও।
টাকা সহ সরো।
পঁয়ষট্টি মাশাল্লাহ, আশি থেকে এর মধ্যে কিন্তু টাকা পয়সার লেনদেন হচ্ছে। আর মাশাল্লাহ গরুটা কিন্তু আপনারা দেখেন একেবারে দেশাল, আসলে অনেক বড় সাইজের গরু। এটা যে কয় মণ হবে আমি বলতে পারবো না, দেখা যাক হয়তো বা
ঠিক আছে ভাই, এখন এত বেলা করে রাত্রে বাপের বাইরে
আকরাম ভাই বলে দিতে এ ভাই,
হ্যাঁ আইছে, অনেক অনেক বেলা করে আয়। বাইরে কি জানে,
এ ভাই মোটামুটি এটা কয় মণ হতে পারে?
বাইরে কি অনেক বেলা করে করা।
দশ মণ মন হবে না?
হ্যাঁ হবে
ছয় মন, ছয় মন।
ছয় মণ?
হ্যাঁ
বাহ, ছয় মণ
ছয় মন।
হ্যাঁ বা ছয় মন বেটা।
না, ছয় মণ বেশি হবে।
এই বেটা চামড়া দেখছো, খালি ছয় মন বললে সাড়ে পাঁচ মন গোস্ত আছে।
হোক কা আমরা বেটা, ওটা তো বাংলা আছে।
আরে বাবা রে, কয় পাকনি আছে ছয় মণ।
না পাংনি আছে দেখছো।
বাহ, দেখা যাক বাকিটা আলাপ আলোচনা করে বা কাটার পরে ঝুলিয়ে বিক্রি করার কারণে হয়তো বা হয়ে যাবে।
এটা এই বাবলু আয় পড়ছে, লই যা, হয়ে গেল।
মাশাআল্লাহ, হয়ে গেল। জি হয়ে গেল। আর এরপরে অন্য কি হবে?
এক দুই, আরো গরু আছে ভাই, আরো গরু আছে, আরো দুইটা বাবলু লেগে গেছে ভাই, ডুগাই লেগে গেছে।
সার আর হবে? ও আচ্ছা আচ্ছা, আসেন।
এক দুই তিন চার পাঁচ ছয়।
বাহ, আর একটা দেশাল
পরে খেতে গেছে একবার ক, একবার এক, হ্যাঁ কি একশো আট,
একদম ছোট্ট করে দেবো, আট হাজার টাকা দেবেন, এক লাখ আট।
মামু দাম কই
একশো আট।
ওই দাম পনেরো চোদ্দ সব বাদ।
দাম কো, দাম কো, দাম কো,
নব্বই কেজি, নব্বই, একশো আট কয়, উল্টা উল্টা সিক্সটি নাইন।
ভালো করে দাম কো।
খেতে খেতে টানাটানি করবো না,
না না না,
না না ভালো দাম কো।
এই আমি টানাটানি করে পাঁচ হাজার বাড়াই দিছি, খুশি হয় তারপর ধরো হাসতা যে কত সুন্দর।
টানাটানি সব বাদ, টানাটানি সব বাদ।
এক দুই তিন চার পাঁচ পঁচানব্বই
টানাটানি হবে না।
না হলো না, হলো
এক দুই তিন চার পাঁচ ছয়, ছিয়ানব্বই ভাই। না ভাই হবে না ভাই, না
একশো
চলে হয়েছে না না
পাঁচের ওপরে যেতে হবে। না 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 হবে না, না না
একশো একশো
হ্যাঁ
না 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 হবে না ভাই।
না ওটা কেমন।
আরে কত যে দিলে বুঝতে পারি না এই
এই যে ওই আস্তে করে আস্তে
আট হাজার দিছে,
গরুগুলো, দেখা যাক।
ভাই হয়ে গেছে।
দুই হাজার কম দিছে এক লাখে,
ও আট হাজার না নয় হাজার দিছিল?
নয় হাজার।
হ্যাঁ নয় হাজার
নয় হাজার, এক কম, এক কম একশো, একশো।
পাঁচের ওপরে ভাই, পাঁচের ওপরে, যাই হোক পাঁচের ওপরে।
না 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 দিবা না না
না ভাই পাঁচের ওপরে হবে না, হবে না, হবে না, না না হবে না, হবে না।
একশো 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 একশো।
বাহ, আরো সুন্দর সুন্দর দুইটা লাল গরু দেখা যাচ্ছে।
টাকা কই গেল?
আগেই থাপড় দিয়ে দিচ্ছে গো দুইটা দুইটা
একশো সাত চাইছে ভাই, দিবেন আপনি? কারবার করেন ওই বুঝে না, উল্টা উল্টা সিক্সটি নাইন
একশো একশো সাত নাকি বলে দিচ্ছে। একশো সাত মানে কোনটা এটা? মাশাল্লাহ,
একশো দুই।
একশো সাত।
হ্যাঁ আমাদের একশো।
কত দিচ্ছেন?
বলছি আপনার কাছে এক রেটে গরু বেশি।
হ্যাঁ আয় ভাই, প্যান্ট প্যান্ট শার্ট পরে রয়েছে, এই যাইতেছে তাড়াতাড়ি যাইতেছে, বুঝছেন?
হ্যাঁ তা তো
ওই জন্য তো দাম
হ্যাঁ দিয়া দিতে টাকা
তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি।
দাম কি বেশি নিচ্ছেন?
না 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 না,
না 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 টাকা শেষ, না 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 টাকা নাই।
দাও দাও দাও, আরো দাও, আরো লাগবো, আরো লাগবো, দাও দাও
এই মেয়ে আর কি দাও দাও, দিয়া তো লাগবো, দিয়া দিলাম।
একদম সাত হাজার ভাই।
এই ধরেন, ধরেন ধরেন মিয়া, কি এনতে দিলাম, এনতে দিছি, টানা টানি না।
দাও। আরে না, এটা দিলে হইব না, আরো দাও, ওন থেকে দাও, ওন থেকে দাও, আরে ওন থেকে দাও, ওটা দাও, টানা টানে লাগ দাও না, দাও না, পালা যাও, যাও পালাই যাও, দাও স্যার।
এই ডাক্তার সাহেব দিয়া আর পালাই যাব হন, আবার ওই দিক দিয়ে পালাই যাব।
কত গরম? সাত,
কি না
এক দুই তিন, যাও যাও যাও, বেসো যাও, আরে যাও যাও, হচ্ছে ভাই, বেচো বেচো বেচো
না না হবে না, না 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 হবে না,
আরে বলে একজনের
বেচো রে ভাই,
এই নাটক করে ধরেন, খাবার দেন,
গরু আর একজনের
যা যা, খাওয়া
আমি খাবার
দুই হাজার তিন।
দে, আরে খাওয়া দে, আরে গরম টাকা
দেন, গরম টাকার গরম না দেখলে
না গরম আর নরম নেই, না না হবে না।
একবার কড়া করে
ধরেন ধরেন দাদা দাদা আদল ভাই
হয়ে গেছে, টাকা দিয়ে দিছে,
বলেন
হয়ে গেছে।
প্রতিদিন লস করে গরু বেশি।
কত দিছে? তিন, তিনে ফাইনাল নাকি না সাত?
একশো তিন। হ্যাঁ তিন তিন
তিন তিন তিন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর একটা দেশাল গরু একশো তিনে কিন্তু একটা লাল গরু হয়ে গেল।
একবারে ছোট করে বলে চাইবো দিয়ে দিলাম।
অনেক সাত না আট চেয়েছিল,
উনি আরেকটা দিছে এক লাখ এক লাখ এক লাখ চার হাজার।
চার হাজার।
হ্যাঁ ওটা লাল গরু, ওটা দুধ আবাল দুধ আবাল দিছে, ওটা নিয়ে গেছে।
ও আচ্ছা, পাশেরটা ওটা বাহ, ওটা নেবেন নি?
না এটা কারবার হবে না, দাম দিতে হয় না।
কারবার হবে না। ও
এত লসে গরু বেশি
ওই মুরব্বি দিলে দিয়ে দাও, মুরব্বি মুরব্বি এই কই গেল মুরব্বি?
আচ্ছা আচ্ছা, না মুরব্বি তো নাই।
দিবা আসো আসো, দিলে দিয়ে দাও।
কত কত
পঁচানব্বই দিছি, নব্বই নব্বই
আচ্ছা আচ্ছা, দেখা যাক এটা হবে কিনা। আর একটা বলতেছে পঁচানব্বই না কত চাইছে, সম্ভবত নব্বই না বিরানব্বই হলে
হয়েছে, ঠিক আছে ও ভাই, ঠিক আছে তো?
দিয়ে দিবে।
আমি একশো করে দিয়েছি, আমাকে কয়
দিমো একশো করে দিছি,
কত বলেছেন?
কয় হলো
কত?
দুই কম নব্বই কইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুই কম নব্বই।
হ্যাঁ
দুই কম নব্বই আর একশো চাওয়া।
কথা হয়ে গেল।
দিগম নব্বই।
না হইলে দিয়ে দেবো।
বহুত টাকা কিনা এটা শোনা, বহুত
বহু কিনা
সমান টাকা দিবা
বহুত
আমার কাজ
না?
টাকা কিনা না,
শোনা এটা চামড়াটা মোটা দেখো।
আমার কাজ
এত সস্তা নেই এটা চামড়া, চামড়া মোটা
ওই বাবলু করে বাবলু এগুলো এগুলো ঘুরলে যায়।
দেন দেন এ দেন, এটা টাকা দেন।
সাড়ে সাতানব্বই গরু কিনা।
হ্যাঁ এটা টাকা দেন,
ঠিক আছে, এক টাকা দাও না, ও সমানটা নব্বই বলে বলে থাপা দিতে কোন দিবেন সমান টাকা নব্বই।
দেবেন তো টাকা। না হলে না দেবে, সমস্যা কি? মেলা
না টাকা দিব একবারে কিরিয়াল কাট আর দিব না। দুই কম নব্বই করেছিলাম, দুই কম নব্বই করা ছিল, এখন নব্বই।
এ অনেক অনেক কিনা, অনেক কিনা।
না হবে না মনে হয়। এই পাশে কিন্তু আবারও চলে যাচ্ছে।
ভাইয়া না আর দিতে পারবো না।
এ ভাই কোনটা কোনটা এটা?
এইটা এইটা হ্যাঁ কাশ্মীর কা আপেল
এটা কি কাশ্মীর কাপেল?
দিল্লির লাড্ডু যেবে
আম খাওয়া, এই
দিল্লির লাড্ডু।
খায়া ওই পাস্তায়
আম খাওয়া, আমের সিজন আয় না, আম খাওয়া
আম খাওয়া
আম খাওয়াই
দিতেন।
কোন এলাকার গরু আম খাওয়া?
ভাই আমের সিজন আয় না, আম খাওয়া দিল দেখছেন
চাপাই চাপাই বাড়ি ফোর আম খাওয়াই।
না ওই না, কোন ও না খাইলে গরুর হয়তো বা মা যেটা ছিল সেটা খাইছে আম, সেই সেই হিসেবে আম খাওয়াইতো।
ভাই ফল। আ আরেকটা আছে, যাবো তো যাবো দিদি। হ্যাঁ এটা হইতে পারে, ওই খায় না আর মায়ের কাছে। ওই বাবা থাপা বেটা
মামা কাটলে
লাগবার
না, আর আর দিতে পারবো না বাবা, মাপ চাই। আরে আরেকটা দিতে পারবো না।
এই আকরাম ভাই
না না, এই আম খাওয়া গরু হলো।
এটা তো লিছি।
আরে বেটা আবার টাকা লাগবে, এটা
আইছেন আর গরুটার কাছে আইছেন?
আরে না, কাশ্মীর কাপেল ছিল বকনা গরু, এটা কিন্তু হলো না।
এক হাজার টাকা লেগে নিল না।
তবে ওই যে আর একটা ওইদিকে যেতে চাই।
টাকা লাগবে।
ও আর একটা বকনা, এটা কি? এটা এটা বাহ, এটাও তো বকনা, এটাও চাপায়
এটাও চাপাই, এটা বকনা।
একবারে চাপায়ের মাল
হ্যাঁ গাই গরু, মুরব্বী কয় গাই গরু।
না, দামোট খাসা
দামোদ।
দুধ নেই হ্যাঁ, দুধ নেই হ্যাঁ
দামোট, দুধ নাই,
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা এটা
মুরব্বী, দুধ নাই।
খাসা দামোট, খাসা দামোট।
কেমন কি হবে? হবে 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 এটা তো দিয়ে দেন।
হবে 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 সত্তর।
কত কত হলো?
এই দাদা সত্তর, এটা গেল।
সত্তর।
থাবা দিবে, খেঁচাখেঁচি করুম না।
হ্যাঁ দেন দুই হাজার টাকায়।
ধর থাবা দে। হ্যাঁ বাহাত্তর হাজার দুই হাজার টাকা মানে
হ্যাঁ বাহ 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 বাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো লাগলো যে দেখেন এই যে একেবারে সাদা কালারের সুন্দর একটা বকনা করে।
নকশা করছে।
ভাই এটা তো একটু সাইজ ছোট না?
হ্যাঁ
দুই কয় মণ হবে? দুই তিন মণ,
নব্বই কেজি।
নব্বই মানে আড়াই মণের কাছাকাছি।
এটা চাপের করিলে এত ওজন হলে বেশি হবে না, এত কম হয়?
চাপায়ের গরু বেশি হবে, আম খাওয়া গরু।
আরেকটা যে গাজর আলো কইছে না, ওইটা বিরানব্বই কেজি হয়েছে, পঁচাত্তর হাজার টাকা করে।
হ্যাঁ
হ্যাঁ একটা হলো, একটা হয়েছিল সাদাটা
একশো দশ, একশো দশ কেজি হবে ইনশাল্লাহ।
ছিয়ানব্বই কেজি।
আচ্ছা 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 আচ্ছা।
এটা একশো দশ কেজি হইবো।
হ্যাঁ।
তো যাই হোক এটা হয়ে গেল। আর কি নেবেন ভাই? আচ্ছা আসেন। মাশাআল্লাহ, গরুর পরে এবার মহিষ আমাদের উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে নিচ্ছেন না ভাই?
হ্যাঁ ভাই মোষ। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ভালো ভাই, এ টুকটাক ভালোই, খারাপ না।
কেমন আছেন? বেচা বিক্রি কেমন হচ্ছে? কতগুলো মহিষ আছে আপনার?
মোষ হাজার পাঁচটা।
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 আর সব বিক্রি করছেন?
হ্যাঁ
কয়টা বিক্রি হয়েছে সব?
আরে ভাই
আটটা বেচছি।
আটটা।
ভাই একটা আমার পাশে লাভে দিয়ে একটা বেচা দিয়েছে সাদা মহিষ।
হ্যাঁ সাদা মাছ বেশি দিছি।
আমি সাদা মহিষ আর বকনা কাটতে চাইছিলাম। এই মহিষ এই বড় ছিল, দুই লাখ দুই লাখ দেওয়া নিয়েছিলাম, দুই লাখ সাথে বেচা দিচ্ছে।
আচ্ছা,
আকরাম ভাই দেয়া দেন, একটা মুরব্বী চাইতেছে, দেন।
ও
পরে এখন এইটা এটা দিব।
এটা দিবে?
হ্যাঁ হ্যাঁ ষাঁড় মোষ, এটা কুষ্টিয়ার মোষ।
মাশাআল্লাহ, এটা তো ষাঁড় মহিষ। হ্যাঁ, কোন এলাকার মহিষ? কুষ্টিয়ার মহিষ। আচ্ছা আচ্ছা, দেখ কি আর করা। নেন, এটা বড় মহিষ। হ্যাঁ হ্যাঁ,
না সাড়ে মোটা না, ঠিক আছে,
হ্যাঁ
চামড়া মোটা,
আমরা
না না
তাও কয় মণ ধরতেছেন মোটামুটি?
সাড়ে ছয় মন।
সাড়ে ছয়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সাড়ে ছয়।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
না উনি আবার উল্টা ফুলটা, উনিও পাংনি উল্টা ফুলটা দেয় না। আমার কাছে উনারা এটাই ভাল লাগে।
আচ্ছা,
আমরা এদের ওই সপ্তাহ দিচ্ছে দুইটা ভালোই বকনা মহিষ।
বাহ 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 বাহ, খুশি হয়ে গেলাম।
দেন দুই লাখ আঠারো দেন।
সাড়ে পরে দেন,
দেখ কইলেন দশের নিচে, দশের নিচে কারবার দেবো।
না না দুই লাখ আঠারো দেন, কম টম দেন না। না ভাই, না ভাই, আঠারো দেন, আঠারো দেন,
দেন আঠারো চাইছে।
ধরেন নয় হাজার খাবার দেন।
দেন কত দিচ্ছেন? না ভাই, না না না,
না না ভাই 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 আপনি কইলেন না দশের নিয়ে উপরে কারবার হইব না।
আর সতেরো দেন যান। না না সতেরো দেন যান।
না এই এরকম না ভাই, থাপা দেন দেন দেন।
না সতেরো দেন যান, দেন সতেরো দেন। না সতেরো দেন যান, যান
ওই একটা তো সাথে লাভ করা দিছে, টাকাও নেয় নাই, আমার জন্য রেখে দিয়েছে দুই লাখ টাকা দেয়া।
হ্যাঁ
যান
পরে বলে ভাই লাভ হইতেছে ভাই, দিয়া দেন দিয়া দেন।
হ্যাঁ হ্যাঁ
দেন আপনি যখন চাইতেছেন। হ্যাঁ
যান, লো যান যান যা লাল নাম ভরসা যান।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দুই লাখ দশ হাজার, দুই লাখ দশ, দুই লাখ দশ, দুই লাখ দশ,
হ্যাঁ চুপ করে কত কত নিছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ নিয়েছে, দশ নিয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা মহিষ। আঠারো, সেখানে সতেরো, ভাই নয়, লাস্টে ফাইনালি দশ।
দশ।
ষাঁড় মহিষ, ভালোই লাগতেছে, কুষ্টিয়ার মহিষ ভাই। এটা কি শুক্রবার ভোর রাতে কটায়?
শুক্রবার এটা ভাবছিলাম একটা সাদা মহিষ দেবো, একটা বকনা দেবো, মানে এটা কি কাল, হ্যাঁ রাত্রে, আর রাত তিনটা বাজে যাওয়া যাবে।
আচ্ছা মানে শুক্রবার মানে এই তো রাত পোহালেই শুক্রবার তিনটা বাজে,
হ্যাঁ সকাল ছয়টাতে আরম্ভ হয় বেচা কিনি,
কটা পর্যন্ত থাকতে পারে?
দশটা এগারোটা পর্যন্ত থাকে।
এর মধ্যেই শেষ।
হ্যাঁ হ্যাঁ একটাই দোকান, এ তো চাহিদা।
মহিষের এত চাহিদা।
ওই সপ্তাহে তো কয়েক কয়েক ভাই ঘুরে ঘুরে আসে, মুরব্বী ঘুরে আইছে।
আচ্ছা,
হ্যাঁ কয়েকটা ভাই আই ভাই মুষ নাই, মুষ না আনলে লাস্টে চার কেজি গোস্ত নিছে।
গরু কয়টা যাবে আদৌ?
মুষ ওই সপ্তাহ মুষ দশটা বাজে শেষ হয়ে গেছে।
আচ্ছা, গরু কয়টা টার্গেট রাখছে?
আর গরু কাটছিলাম ছয়টা। হ্যাঁ
গরু টার্গেট কয়টা করেছেন কালকে? কয়টা কয়টা চলবে?
কালকে ছয়টার টার্গেট আছে।
ছয়টা চলবে, মাশাআল্লাহ। আপনার নাম্বারটা একটু বলে দেন, অনেকে হয়তো মহিষের মাংস বা গরুর মাংস নেওয়ার জন্য আপনার যোগাযোগ করলো।
হ্যাঁ না নাম্বার তো আল্লাহর মধ্যে সবাই বুঝে গেছে। হ্যাঁ zero one seven one double six five three nine six five.
Zero one seven one double six five three nine six five.
আল্লাহর দান, আকরাম ভাইয়ের ভাঙাচুরা দোকান,
আল্লাহর দান। ঠিকানা বলেন। মিরপুর এগারো।
মিরপুর এগারো পূরবী হল। আর এই যে পুরো মিরপুর এগারো পূরবী হল, ওই সাইড দিয়ে ওই সাইড দিয়ে কালসি রোড দিয়ে আসলে এ জেনারেল হাসপাতাল, আর রোডের পূরবী হলের সামনে আসলে সোজা সাতাশ নম্বর লাইন ইসলামী হাসপাতাল।
আচ্ছা, এই মানে শুক্রবার করে তো মহিষ, প্রতি শুক্রবার।
শুক্রবারই তো। হ্যাঁ আর আগে দিতে আর আর এক আর দেই না ওই শুক্রবারে।
বাহ বাহ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এদিকে আসেন একটু ভাই, দাম বেশি না?
ঠিক আছে। মহিষের দাম বেশি ভাই, দাম বেশি,
আচ্ছা, একটু এই পাশে আসেন। মহিষের দাম বেশির পিছনে কারণ কি? কি আপনার কাছে কি মনে হয়?
মালের আমদানি কম,
আমদানি কম।
মোষটা মোষটা কম,
আমদানি কম।
আপনার কাছে কি মনে হয়? আপনারা তো কেনেন।
মোষটা কম, গরু আমদানি বেশি।
আগে তো মানুষ মহিষের গোশত নিতে চায়,
আগে মোষ ছিল, এখন গরু মোষ আমদানি কম, মোষ পাওয়া যায় না এখন।
এই জন্যই দাম বেশি।
হ্যাঁ।
তো আমরা ভিডিও শেষ করি। আকরাম ভাই, জাতিকে আল্লাহ হাফেজ বলে দেন।
হ্যাঁ খোদা হাফিজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ রহমত হয়ে থাকুক।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। জি জি জি, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ।
খোদা হাফিজ।